সুখী হওয়ার একটা অদ্ভুত ক্ষমতা আছে মানুষের। এই জগতে সবচেয়ে সেই সুখী হয় যে কিছুই দেখে না, কিছুই জানে না, কেউ কিছুই শোনে না, কান চোখ মুখ বন্ধ করে থাকে, সব সহ্য করে চুপচাপ। সেই হচ্ছে সবচেয়ে সুখী মানুষ। আচ্ছা, এই তো দেখো সকালবেলা রুটি বানিয়ে নিলাম, আর আমার কাজের খালাটা এসে পৌঁছে গেছে। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। এখন প্রতিদিনই আমার সকালে রুটি করতে হয়, যেহেতু সিথির আব্বা মানে আমার মেয়ের বাবা রুটি খায় সকালে, এই জন্যে তার জন্যে রুটি করছি। আর এই তো আমার ছেলের পছন্দে খিচুড়ি বানিয়ে নিছি। আর এইখানে খালা সব কিছু মাজা কষা করে রেখে গেছে, এখন আমাকে এখন গুছাতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, দেখতে দেখতে শেষ হয়ে যাবে কখন বুঝতেই পারবা না। আর যদি দেখতে দেখতে ভালো লাগে লাইক দিও, তার সাথে একটা করে কমেন্ট রেখে যাইও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক অনেক ভালো লাগে, যেহেতু আমি সেইভাবে কারোর কমেন্ট পড়তে পারি না, তারপরও বলতেছি আমার আমি বারে বারে তোমাদের সবার কমেন্টগুলো পড়ি আর ভালো লাগে আমার মনে মনে আমি খুবই শান্তি পাই যে এখন আমার মানে আমার আমাকে ভালো বলার মানে আমার কাজগুলা ভালো বলার এক মানুষ পাইছি, মানে আমার নতুন বন্ধু বান্ধবী মানে ভাই বোন সকলকে পাইছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। এতটুকুই চাই, আমাদের আর গৃহিণীদের অত বেশি কিছু চাওয়ার নাই, অল্পতেই আমরা সুখী হই, অল্পতেই আমরা খুশি হই। যেহেতু মধ্যবিত্ত পরিবারের কথা, সেইখানে বড় কিছু আশা করাও ভুল, যেহেতু সেই আশা কখনো আমাদের পূরণ হবে না। এটা জেনে অল্পতেই আমি খুশি থাকি সবসময়। ছোটোখাটো জিনিস মানে অল্প ছোট ছোট আনন্দগুলাই আমাকে সবচেয়ে বেশি আনন্দিত করে। আর এইখানে আমি অত বেশি বড় আশা নিয়ে থাকি না, আর যে আশাগুলা আছে সেইগুলা পূরণ করার মতো তেমন একটা মানে সামর্থ্য তেমন একটা নাই। একটা মানে শখ যদি পুরা করতে যাই তার মাসুল আমাদের অনেক দিন ভরে দিতে হয়। যাক, সেসব কথা, এখন চলে আসলাম। এই তো দুপুরে রান্না করার আগে এই তো আমি চুলাটা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার কারণ আছে, যেহেতু এইখানে রান্না করার সময় অনেক কিছু পড়ে যায়, রান্না করার সময় অনেক তরকারি দিতে সময় তরকারিটা পড়ে যায়, অনেক ভাত পড়ে, সেই জন্য একটু আর কি সুন্দর করে মোছাটা দিয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম যাতে উঠাতে অসুবিধা না হয়। এই তো আমি পুরা রান্নাঘরটা একটু ফ্রেশ করে নিয়েছি, আজ যতটুকু পারছি আর কি আমার মন মতো করে নিয়েছি। এইখানে বাইরের দিকটাও দেখতে আমার খুব ভালো লাগছিল, মন চাইছিল যে আমি একটু ছাদে যেয়ে একটু খোলা হাওয়ার খোলা আকাশের নিচে দাঁড়াই। তা তখন সময় ছিল না, দুপুরে রান্নারও সময় হয়ে গেছে। তারপরে আমি কি করলাম, এইখানে আমি কিছু ময়লা উঠিয়ে নিছি। এই তো যে খালাকে দিয়ে আমি একটু কাটাকাটি করে নিছি, ওই ময়লাটা জমছিল, এখন আমি প্যাকেট করে নিলাম। আমি ময়লাটা জমা করে রাখি আর কি, গাছের গুঁড়ে দেই, এই জন্যে আর কি ময়লাটা জমা করে রাখতে হয়। পলিথিনে রাখলে কয়েকদিনের মধ্যে পচন ধরে, তারপরে গাছের গুঁড়ে ঢেলে দেই। এই তো দেখো, এই তো লাউ শাক উঠিয়ে নিয়ে এসেছি, মিষ্টি কুমড়ার পাতা হয়েছিল, সুন্দর, অনেক সুন্দর পাতা হয়েছে। এই জন্যে দুইটা তিনটা ডাল তুলে নিয়ে আইছি। চিন্তা করলাম যে একটু শাক ভাজি করতে পারবো, তার জন্যে কোনো তরকারি ছিল না। তারপরেও দিনটা সুন্দরভাবে পারি করে দিলাম, সুন্দর একটা মানে আয়োজন করে। দেখো তোমরা সামনে দেখতে দেখতে ভালো লাগতে পারে। আমি নতুন একটা তরকারি রান্না করছি। এইভাবে আমি কখনো রান্না করি না, যখন কিছুই না থাকে চিন্তা করতে হয় যে কি রান্না করব, কি রান্না করব। এই যে শাকের সাথে আমি দুইটা আলু কেটে দিছি, এইখানে আমি আলু কেটে নিছি, এই যে দেখো ছোটো ছোটো করে লম্বা লম্বা করে। আর রুই মাছ বের করে নিছি, আর এখানে টমেটোর পেস্ট যে করে রাখছিলাম ওইটা বের করে নিছি। এখন এই তো রান্না করব, ভাত বসিয়ে দিছি ওই পাশে। এই তো ছিল, এই রান্না করব আজকে। রান্নাটা আমার সিম্পল একদম, শাক ভাজি করব আর এই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব ঝোল, মাছের ঝোল, আলুর ঝোল আমি এইভাবে খাই নাই, টমেটো এইভাবে পেস্ট করে দেই নাই, আমার টমেটোই কাইটা কাইটে দিছি, ওইটা রান্না করছি, ওইটাও ভালো লাগছে। এটা যেমন অন্যরকম ভালো লাগা, অন্যরকম মজা লাগছে আর কি। দেখতে থাকো, রেসিপিটা ভালো লাগতে পারে। আমি সবসময় মাছ ভাজা করে তারপরে রান্না করি, তা মাছটা ভালোই লাগে। এক এক সময় হয় যে কাঁচা মাছটা দিয়ে রান্না করতে হয়, ছোট মাছটা আমি কখনো ভাজা করে রান্না করি না। এই তো আলুটা আমি প্রথমে একটু ভাজা নেব।
রেসিপিটা এরকম হয়েছে, আলুটা ভাজা নিলে না অনেক সুন্দর মজা লাগে আর কি, ভালো লাগে খাইতে। আলুটা লাল লাল করে ভাজে নিছি লবণ হলুদ দিয়ে। এখন উঠিয়ে নিলাম। কার কেমন লাগে আমার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। এর মধ্যে যদি নতুন কোনো ভাই বা বন্ধু হয়ে থাকো, বোন হয়ে থাকো, আমার পাশে থেকে যেতে পারো সাবস্ক্রাইব করে। আর একটা কমেন্ট রেখে যেও যদি ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমিও তোমার পরিবারে চলে যাব তোমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমাদের একে অপরের সাপোর্ট সাপোর্টে থাকতে হবে, না হলে কেউ কারো কখনো এগিয়ে যেতে পারবো না। এই তো আমার দেখো বরফ করা পেস্ট দিয়ে দিছি টমেটোর, ওইটা আর কি গলে এখন একটু কষিয়ে নিছি, ভাজা ভাজা করে নিছি, তার দেখানো হয় নাই। এইটুকু ভাজা কষানো, ভাজা করতে অনেকটা সময় লাগছে, এজন্য একটু ভাজা ভাজা করে নিছি অফ ক্যামেরায়। এখন এই তো আলুটাও একটু ভাজা করে নিছি প্রথমে, এখন আর বেশি উল্টে পাল্টে একটু ঝোল দিয়ে দিলাম। সিম্পল রান্না করা একদম, খেতে কিন্তু অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে। ট্রাই করে দেখতে পারো এইভাবে টমেটোর পেস্ট করে এইভাবে আলু রান্না রুই মাছ দিয়ে অনেকটা ভালো লাগে। যখন কিছুই না থাকে তখন এই যে এইভাবে রান্না করে নিলে হয় আর কি। আমাদের তো খুঁজতে খুঁজতে আমি আইটেম বের করতে পারি, মানে <laughs> এটা সেটা বের করা যায় আর কি। আমরা গৃহিণীরা অনেক কিছুই পারি, অনেক কিছুই আমাদের শিখতে হয়। যেখানে ঠেকি সেইখানেই কিন্তু আমরা শিখি, এটা কথা না, কথার কথা না, সত্যি কথা। ঠেকলেই অনেকটা অনেক কিছু শেখা যায়। এই তো রান্না করতে আসবো, তখন চিন্তা করলাম যে আমি কি আজকে কি রান্না করব, সবার সামনে কি দেব। তারপরে রান্না করার পরে দেখি মেয়ের বাবা যখন দুপুরে খাইতে আইছে তখন হাতে করে লাউ নিয়ে এসে দুন্দুল। তখন চিন্তা করলাম যে এখন এই সবজি দিয়ে আমি কি করব বলো, রান্না তো আমার খুব মুশকিল করে, খুব মানে খুব কষ্ট করে জোগাড় করতে হয়েছে, চিন্তা ভাবনা করে জোগাড় করতে হয়েছে। এখন এই যে আলু দিয়ে আমি কখনো শাক ভাজি করে খাই নাই, তা একটু লবণ বেশি হয়ে গেছিলো, তাও বা মেয়ের বাবা আমাকে কিছুই বলে নাই। লবণ বেশি হলেও বলে না, লবণ যদি নাও দেই তারপরেও বলে না, চুপচাপ খেয়ে চলে যায়। লবণ আবার না দিলে না ডাক দিয়ে আমাকে বলে যে আসো একটু খায়া দেখো কত মজা হয়েছে। তখন আমার মনে হয় যে হয় কিছু হয়েছে তরকারি রান্নায়, হয়তো লবণ দিই নাই, লবণটা দিতেই আমি এক এক সময় ভুলে যাই। এই তো রাত্রে বিকেলবেলা ছেলের জন্যে চা করব। ছেলে তো পাগল হয়ে যায় চা খাওয়ার জন্যে, আমারও আবার খাইতে মন চায়। তারপরে আমি চলে আসি, মেয়েকে বললে আর ভিডিও করা হয় না।
মাঝে মধ্যে মিস করে দেই মেয়ের ভিডিওটা। মেয়ের কাছে যদি ক্যামেরা দেই তাহলে ভিডিও করে দেয় সুন্দর করে। আজকে এই চা করতে করতেই ভিডিওটা শেষ করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও, ভালোবাসা দিও। সামনের ভিডিওর অপেক্ষায় থেকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।